জয় জগন্নাথ। কলকাতা থেকে মাত্র চার ঘন্টা দূরে আজ আপনাদের নিয়ে যাব উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দির ও কোণার্ক মন্দিরের সংমিশ্রণে তৈরি এক নতুন জগন্নাথ মন্দিরে, যা ইমামি জগন্নাথ মন্দির নামে পরিচিত। বর্তমানে এই মন্দিরটি সকাল আটটা থেকে দুপুর সাড়ে বারোটা এবং বিকেল তিনটে তিরিশ থেকে রাত্রি আটটা তিরিশ পর্যন্ত খোলা থাকে। এখানে জগন্নাথ মন্দির ছাড়াও এই মন্দির প্রাঙ্গণের চারিপাশে ছোট বড় আরও অন্যান্য দেবদেবীর মন্দির রয়েছে। মন্দিরের ভেতরে বিরাজ করছেন প্রভু জগন্নাথ, দেবী সুভদ্রা ও প্রভু বলরাম। এই মন্দিরটি ইমামি কোম্পানির মালিক স্থাপন করেছিলেন, তাই মন্দিরের নাম ইমামি জগন্নাথ মন্দির। মন্দির প্রাঙ্গণে প্রবেশের আগে জুতো রাখার জন্য ফ্রি ব্যবস্থা রয়েছে। মন্দিরে বেশ অনেকটা সুন্দর ও শান্তময় পরিবেশে সময় কাটিয়ে আমরা যখন বেরোই, গেটের কাছে হাতে পেয়ে গেলাম প্রভু জগন্নাথ দেবের প্রসাদ। এই মন্দিরে তিনবেলা আরতিও হয়। উড়িষ্যার বালাসোর বেড়াতে এসে এই মন্দিরের দর্শন পেয়ে আমাদের মন একদম ভরে গেল এবং আপনারাও একটি উইকেন্ডে এসে ঘুরে যেতেই পারেন এই ইমামি জগন্নাথ মন্দির।